আসসালামু আলাইকুম। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমার কাছে খুব একটা আশ্চর্যজনক ব্যাপার মনে হয়, গত 5 আগস্ট অসংখ্য লোক হত্যা, ছাত্র জনতার হত্যার পর ব্যাপক আন্দোলনের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার আজ এক সপ্তাহ অতিক্রম হয়ে গেল, কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের হয়েছে বলে আমি এখনও শুনতে পাইনি। তার বিরুদ্ধে তো অনেকগুলি মামলা হতে পারে, মানবতা বিরোধী অপরাধ সহ অনেকগুলি মামলা, এতগুলি হত্যাকাণ্ড, সংবাদপত্র বলছে 580 জন লোক নিহত হয়েছে, এই সংখ্যা আরও বেশি হতে পারে। হাজার হাজার লোক গুলিবিদ্ধ হয়েছে, চোখে, নাকে, মুখে, কানে, বুকে, সর্বত্র। এই লোকগুলোর এই যে অবস্থা, তারপরে জেল জুলুম গত 16 বছরে, গুম, হত্যা, এর সংখ্যা তো অগণিত। এটার একটা স্পষ্ট পরিসংখ্যান দরকার এবং সবগুলো হুকুমের আসামি হিসেবে অন্যায়ের, অত্যাচারের, জুলুমের, চুরি, বাটপারি, ডাকাতি, খুন, ব্যাংক লুট, বাংলাদেশ ব্যাংক লুট, শেয়ার বাজার লুট সহ এতগুলো অপরাধের জন্য তার বিরুদ্ধে অনেকগুলি মামলা হওয়ার কথা। বিশেষত মানবতাবিরোধী অপরাধে তো মামলা হওয়াই উচিত, কিন্তু এখনও না হওয়ায় আমি আসলে উদ্বিগ্ন। পুলিশ হুকুমের আসামি হিসাবে ছাত্র জনতাকে হত্যা করেছে গুলি করে। প্রথম দিকে ছাত্র জনতা বেশি হত্যা হলো, শেষ দিকে এসে অর্থাৎ যেদিন শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হলেন তার পরের দিন সহ আওয়ামী লীগ এবং পুলিশ হত্যার সংখ্যা কিছুটা বেড়ে গেছে, আওয়ামী লীগের কর্মী এবং পুলিশ, বাট তার আগে তো ছাত্র জনতা এক নাগাড়ে মরেছে, অসংখ্য অসংখ্য আহত, নিহত, আবু সাইদ মুগ্ধ সহ এতগুলি তো, এবং 3-4 বছরের বাচ্চা সহ এতগুলি তরুণ প্রাণ, এতগুলি তাজা প্রাণ নিয়ে শেখ হাসিনা পালিয়ে গেল, তাকে ধরা গেল না, তাকে কারা পালিয়ে যেতে সহযোগিতা করলো, তার বিরুদ্ধে কেন এখনও একটি মামলা হচ্ছে না, এটা আমার কাছে স্পষ্ট নয়। পুলিশ এখন কাজে যোগদান করতে চাচ্ছে, তাদের 11 দফার কিছু দফা বোধহয় সাম্প্রতিক মেনে নেওয়া হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকের প্রেক্ষিতে। তাদের পোশাকের পরিবর্তন হবে, কারণ এই পোশাক নিয়ে তারা মানুষকে আর মুখ দেখাতে চান না, মানুষের সামনে দাঁড়াতে সাহস পান না। ফলে তাদের পোশাক লোগো বদলে যাবে, নতুন পুলিশ আমাদের সামনে হাজির হবে। তারা ইতিমধ্যে অধিকাংশ থানায়, দুই একটা কিছু থানা বাদে কাজে যোগদান করেছে, আর স্বল্প পরিসরে তারা ব্যাপক হারে কাজে যোগদান করবে। বৃহস্পতিবারের মধ্যে অবশ্যই তাদেরকে কাজে যোগদান করতে হবে, এমন একটা নির্দেশনা আছে। তো পুলিশের বিষয়টা প্রায় ফয়সালা হয়ে গেছে। আপনার গোপালগঞ্জিরা শেখ হাসিনা প্রেমী যে অবস্থান শো করেছিল, তারাও প্রথমে সেনাবাহিনীর লোকদেরকে মারধর, অস্ত্র লুট করে নিয়ে সেই রামদা লাঠি সোটা অস্ত্র যেগুলো শেখ হাসিনার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের হাতে তুলেছিলেন, দিয়েছিলেন, সেগুলো তো আর এখনও উদ্ধার করা হয়নি। ফলে সেগুলি তারা গোপালগঞ্জে শো করে বিশাল একটা উগ্র মিছিল করেছে। কিন্তু পরবর্তীতে এই যে সেনাবাহিনী 5 সদস্য আহত হলো, তাদের গাড়ি পুড়িয়ে দেওয়া হলো, এগুলোর প্রেক্ষিতে পরের দিন যশোর থেকে বিরাট বিপুল সংখ্যক সেনা সদস্য এসে যখন ওই গুন্ডা বাহিনীর উপরে হামলা শুরু করলো, তখনই তারা লেজ গুটিয়ে ক্ষমা চেয়ে পালিয়ে গেল। এখন আমি মনে করি সাম্প্রদায়িক দাঙ্গা যারা করছেন তারাও ইন্ডিয়ার উস্কানিতে আশা করি ধীরে ধীরে তারা শান্ত হয়ে যাবেন। কিন্তু ষড়যন্ত্র বন্ধ হয়নি, দেশের বাইরে থেকে ভিতর থেকে ষড়যন্ত্র চলছে, এগুলোকে বন্ধ করতে হবে। এগুলোর কাউন্টার, এগুলো যে অতিরিক্ত অতিরঞ্জিত করে দেখাচ্ছে, যেগুলো না, বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক না, বাংলাদেশের মানুষ সম্প্রীতির মানুষ, ইন্ডিয়ারা ভারতীয়রা সাম্প্রদায়িক। অতএব আমাদেরকে বুঝতে হবে এবং ওদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ধন্যবাদ, খোদা হাফেজ।